Good morning everyone, welcome back to my channel. আমি জুমি। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা আজকে একটা বিশেষ দিন, তো কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো দেখো স্নান টান করে রেডি হয়ে গেছি, এবারে আমি পুজো করব, তারপর রান্নার দিকে যাব। আর কি বিশেষ দিন তোমাদের সঙ্গে পরে আমি শেয়ার করছি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো দেখো প্রথমেই ঠাকুরের কাছে চলে এলাম ঠাকুরের পুজো দিতে। ঠাকুরের পুজো টুজো দিয়ে তারপরে সমস্ত রান্নাবান্নাগুলো শুরু করব।
বন্ধুরা সমস্ত সবজি কেটে নিয়েছি, পাঁচ রকমের ভাজা, বেগুন, কুমড়ো, মূলো, আলু আর শিম, আর কিছু পাইনি। পাঁচ রকমের ভাজা কেটেছি। এদিকে পালং শাক, আর এদিকে দেখো গাজর গ্রেট করে রেখেছি, আর এদিকে ফুলকপি আলু কেটে রেখেছি, আর টমেটো চাটনি হবে, পায়েস হবে। চলো কি কি করছি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর এদিকে দেখো একটা রুই মাছ কিনেছি, এখনো ধোয়া হয়নি, রুই মাছটা করব।
তো তোমাদেরকে বলে রাখি বন্ধুরা, আজকে তোমাদের দাদা ভাইয়ের জন্মদিন। তো তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনের দিন তো পায়েস করতে হবে। তো ও নলেন গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসে বলে নলেন গুড় দিয়ে পায়েসটা করছি। আর এদিকে দেখো বেগুনগুলো ভেজে নিচ্ছি, দুটো গ্যাসে একসঙ্গে কাজ করছি, একদিকে পায়েস হচ্ছে একদিকে বেগুন ভাজছি। আর দেখতে পাচ্ছ এদিকে পায়েসটা প্রায় হব হব হয়ে এসেছে। আর ও নলেন গুড়ের পায়েস খেতে খুব ভালোবাসে, তাই নলেন গুড়ের পায়েস করছি। বেগুনটা ভাজা চলছে। এবারে শেষ প্রস্তুতি, দেখো কাজু কিশমিশটা শেষে দিয়ে দেবো। আমার কিশমিশ দিতে মাঝে মাঝে ভয়ই লাগে, অনেক সময় দুধ কেটে যায়। তো যাই হোক, পায়েসটা দেখো হয়ে এসছে, কাজু কিশমিশগুলো দিয়ে দিলাম। এবারে পায়েসটা নামিয়ে দেবো। পায়েসটা খুবই সুন্দর হয়েছিল বন্ধুরা, আমি তোমাদেরকে পরে ভয়েস ওভার দিচ্ছি, তো সবারই খুব পায়েসটা ভালো লেগেছিলো। তো পায়েসটা চলো হয়ে গেছে, এবার অন্যান্য রান্নাগুলোও করি। অনেক দেরি করেই আজকে রান্না চাপিয়েছিলাম, যেহেতু তোমাদের দাদাভাই বাজার আনতে দেরি করেছিল। একদিকে চাটনি বসিয়েছি, একদিকে দেখো ফুলকপি আলুর তরকারি বসিয়েছি, মানে দুটো কড়াইয়ে একসঙ্গে বসিয়েছি, না হলে পেরে উঠবো না, অনেক বেলা হয়ে যাবে। তো এইদিকে চাটনি হয়ে এসছে। তারপরে দেখো গাজরগুলো গ্রেট করে রেখেছিলাম, তার সঙ্গে কাজু টাজু কিশমিশ দিয়ে আমি ফ্রাইড রাইসটা বসিয়ে দিচ্ছি। তো হয়ে যাচ্ছে। আর দেখো এদিকে পায়েসটা দেখো হয়ে গেছে, নলেন গুড়ের পায়েস করে নিয়েছি। আর একটু না ভাত রেখে দিয়েছিলাম ফ্রাইড রাইস করবার সময়, যে ভাতটা করেছিলাম একটু ফ্রাই ভাত রেখে বাকিটা ফ্রাইড রাইস করেছি। এদিকে দেখো পালং শাকের তরকারিটা হয়েছে, আলু কপির তরকারি, পাঁচ রকমের ভাজা, কুমড়ো, মূলো, বেগুন, আর এদিকে দেখো আলু আর শিম ভাজা, এগুলোই করেছিলাম। আর কিছু পাইনি, সেই জন্য মূলো কুমড়ো দিয়ে ভেজেছিলাম। আর এদিকে দেখো রুই মাছের গায়ে গায়ে বেশ সুন্দর একটা ঝোল করেছিলাম। তো খাবার টাইম হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছিলো। তোমার দাদাভাই স্কুল গেছিলো, স্কুল থেকে এলো, তারপরে দেখো খাবারগুলো সাজিয়ে দিচ্ছি। তো এই একটা দিন ভালো করেই সাজিয়ে দিচ্ছি। আর ছেলে আমাকে বলছিল ফটো তুলতে, তাই একটু নাচ করে নিলাম। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইকে সমস্ত খাবারটা সুন্দর করে সাজিয়ে দিয়েছি।
আর তোমার দাদাভাইয়ের তো মা মারা গেছে, তো পায়েসটা আমাদের খাইয়ে দেওয়ার নিয়ম, তো কে খাওয়াবে? ছেলে ছিল, তাই ছেলেকে বললাম বাবাকে পায়েসটা খাইয়ে দে। তো ওর বাবাকে ওই ওর মা মানে মায়ের হয়ে পায়েসটা খাইয়ে দিল। তো তোমার দাদাভাই নিজের পায়েসটা খেতে খেতে আবার ছেলেকে খাওয়াতে যাচ্ছে, কিন্তু এই পায়েসটা তো তোমার দাদাভাই, সেই জন্য তোমার দাদাভাই খাবে, ছেলেকে আর খাওয়াবো না। তো একটু ফটো মটোও তুলে নিলাম। আমরা তো জানোই ফ্যামিলিতে তিনজন মেম্বার, ছেলে এসছে বলে এই আনন্দটা আর উপভোগ করতে পারলাম। তো তোমার দাদাভাইকে তোমার ছেলে পায়েস খাইয়ে দিচ্ছে, আমি ফটো তুলে দিচ্ছি। এখানে ক্যামেরাম্যানের কাজ আমি করছিলাম, আবার যখন আমি ছিলাম তখন আমার ছেলে ফটো তুলে দিচ্ছিল। এবারে যাই হোক এইসবই চলছিল। তারপরে তোমার দাদাভাইকে বললাম খেয়ে নিতে। তো তোমার দাদাভাই খুব খুশি হয়েছিল, এতগুলো রান্না করে দিয়েছিলাম। তো আমি তোমার দাদাভাইয়ের মুখে একটু প্রসাদ দিয়ে দিলাম, আর একটু আশীর্বাদ ছিল সেটাও ঠেকিয়ে দিলাম। কিছু করার নেই, আমি ছাড়া তো এগুলো করবার কেউ থাকে না, করে দিলাম। আর এইদিকে দেখো একটু সন্দেশ খাইয়ে দিলাম। তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করলাম, সবাই খেতে বসে গেছি। তো ওরা বলল খুবই ভালো রান্না হয়েছিল, খুবই সুন্দর। তো যাই হোক আমার খুব ভালো লাগলো, এত কষ্ট করে সকাল থেকে যে আয়োজন করলাম। তো সন্ধ্যেবেলায় তোমাদের দাদাভাইয়ের জন্য ছেলে একটা ফ্রুট কেক নিয়ে এসেছিলো, কারণ ওই ক্রিম কেক তোমাদের দাদাভাই খেতে চায় না, তাই জন্য ফ্রুট কেকই আনা হয়েছিল। তো সেটারও ব্যবস্থা করেছি। তো চলো কেকটাও কাটা হোক। আমরা তিনজনা মিলেই সেই কেক কাটিং করলাম। তোমাদের দাদাভাইকে বললাম যে কেক কাটো, তোমার দাদাভাই বলছে এত করার কোনো দরকার ছিল না, কিন্তু জীবনের এত একটা দিন এত আনন্দ করেই কাটানো উচিত। তো তিনজনা মিলে দেখো ক্যামেরার সামনে বসে গেছি, তোমার দাদাভাইকে কেকটা কাটতে বললাম। তো কি বলবো, ছেলে বলছে হ্যাপি বার্থডে বাবা, তো আমার মুখ থেকেও হাসির কথা, আমার মুখ থেকে হ্যাপি বার্থডে বাবাই বেরিয়ে যাচ্ছিলো। তো যাই হোক সবাই মিলে একটু হাসি ঠাট্টাও করলাম, কেক খেলাম, যাই হোক আনন্দ করলাম। তারপরে আমরা আবার একটু মানে মার্কেটের দিকে যাব, কি করছি না করছি সব কিছুই তোমাদেরকে বলবো। মানে আবেগে বলে না, আবেগে বেরিয়ে যাচ্ছিলো হ্যাপি বার্থডে ও বাবা বলছিল ছেলে, তো আমার মুখ থেকেও সেটাই <laughs> বেরিয়ে যাচ্ছিলো, কি বলবো খুঁজে পাইনি। তো যাই হোক বন্ধুরা হাসি ঠাট্টা। তারপরে দেখো সাজুগুজু করে নিয়েছি। সাজুগুজু করার পর আমরা একটু মার্কেটে যাব, একটু কেনাকাটা করব, কি কিনছি কেন কিনছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তো দেখো মার্কেটে চলে এসেছি শাল কিনতে। তো শাল দেখাশোনা করছি, মানে কোনটা নেবো কোনটা না। প্রত্যেকটি শালই দেখো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তো আমরা একটা মানে বিয়েবাড়ির নেমন্তন্ন ছিল, আমরা অ্যাটেন্ড করতে পারিনি, পরে বউ দেখতে যাব বলে আমরা শালটা কিনে রাখছি। তো কোন শালটা কিনলাম সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করব। তো নতুন বউ তো ভাবছি এটা হলুদ লালের মধ্যে কিছু একটা নেবো। তো এই শালটা খুবই ভালো লাগছিল বন্ধুরা, নতুনত্ব ছিল। তো চলো কোন শালটা কিনবো তো এটা তোমাদেরকে পরে আমি শেয়ার করছি। প্রত্যেকটি শালই কিন্তু খুবই সুন্দর ছিল। আর শীতকালে দেখবে নতুন বউকে শাড়ি দেওয়ার থেকে শাল দেওয়াটা আমার মনে হয় বেটার, কারণ ঠান্ডার দিন তো। আর দেখো শালগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কত সুন্দর সুন্দর শাল ছিল। আমরা এই শালগুলো সবগুলো দেখলাম। তোমার দাদাভাই অবশ্য আমাকে একটা পছন্দ করে দিয়েছিল, কিন্তু আমি নিইনি, কারণ শাল নিতে আমার ভালো লাগে না। আর প্রচুর শাল আমার জড়ো হয়ে গেছে। আর দোকানদার দেখো তোমার দাদাভাইকে একটা গিফট করলো, আর তোমার দাদাভাই কিন্তু তাদেরকে বলে এলো যে আজকে আমার জন্মদিন। তারপরে কিন্তু দেখো ট্রেন্ডসে পৌঁছে গেছিলাম। ট্রেন্ডসে গিয়ে তোমার দাদাভাইয়ের একটা সোয়েটার দেখছিলাম, কিন্তু তোমার দাদাভাইয়ের সোয়েটার পছন্দ হলো না। তো আমি ছেলের জন্য জামা দেখতে লাগলাম। ছেলের একটা জামা অবশ্য পছন্দ হয়েছিল, কিন্তু সে শেষ পর্যন্ত বলল আমি নেবো না। তো সেইখান থেকে ট্রেন্ডস থেকেও বেরিয়ে এলাম। তারপরে দেখো ঘড়ির দোকানে চলে এসেছি। ঘড়ির দোকানে একটা ঘড়ি পছন্দ করছিলাম, কারণ তোমাদের দাদাভাই যে নতুন স্কুলে জয়েন করেছে না, সেখানে একজন পিয়ন আছে, সে চলে যাবে, নতুন চাকরি পেয়েছে, তাই জন্য সে চলে যাবে, তাই জন্য তোমার দাদাভাই গিফট করছে তাকে একটা ঘড়ি। তো এখানে কোন ঘড়িটা নিলাম সেটাও তোমাদের সঙ্গে পরে শেয়ার করবো। তো ছেলেকে বললাম একটু পরে দেখতে, কারণ ভদ্রলোক একটু মোটাসোটাই আছে, আর আমার ছেলেও তো একটু মোটাসোটা। তো দেখো ছেলে পছন্দ করে নিল। আর বাড়িতে চলে এসেছি। দেখো এই শালটা নিয়েছিলাম বউটার জন্য, নতুন বউটার জন্য। আর আর ঘড়িটা কোনটা নিয়েছি তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। দেখো এই ঘড়িটা নিয়েছিলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটু লাইক শেয়ার কমেন্ট করে দিও, পাশে থেকো। আজকের মতন টাটা, আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন ভিডিও বা নতুন ব্লগে।